ত্রিশ হাজার টাকা শুধু কমোডের দামই নেবে, বাট আমরা ফিটিং সহ দিচ্ছি অনলি আঠারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আঠারো হাজার টাকা।
জি, পাশে যে এই কমোডগুলো দেখতে পাচ্ছেন ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, দুইটা মডেল আছে আপনার, একটা জেট আর একটা টর্নেডো প্লাস।
আচ্ছা, পাশে এই পাশে কিছু দেখতে পাচ্ছি আমরা, দুইটা মডেল না? একটা জেড ফ্ল্যাশ, একটা টর্নেডো ফ্ল্যাশ।
টর্নেডো প্লাস জি, এই কমোডগুলো নিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি পনেরো হাজার করে, সাথে ফিটিং এগুলা সব মনে হয় না সিঙ্গেল শর্ট আছে, লং আছে, টপ বেসিন বা বেসিন যা যা লাগে সব কিছু।
আচ্ছা, অনলি পনেরো
এরপর শাওয়ার ডিজাইন করা বেসিন, এটা আপনার শুধু বেসিনটার প্রাইস দেখেন কত, অনলি বেসিনটার প্রাইস শোরুম প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা।
আমরা এই বেসিনটার সাথে call, West, angle stop, connection pipe যা লাগে সবকিছু দেবো। একটা গোল্ডেন কালার মিক্সচার কল দেবো, গ্যারান্টি আছে।
মিক্সচার সিট কভারে কত বছর গ্যারান্টি দিবেন?
সিট কভার মনে করেন আপনার হাইড্রোলিক গ্যারান্টি আছে আপনার দুই বছরের।
হাইড্রোলিক গ্যারান্টি
এই যে একবারে গোল্ডেন কালারের কমোডের সাথে গোল্ডেন কালার ফুল দেবো, ঠিক আছে, ফুল দেবো গোল্ডেন কালারের, তারপরে ভাপার দুইটা অ্যাঙ্গেল স্টপ, তারপরে কালেকশন পাইপ যা যা লাগে সব দিয়ে দেবো, ঠিক আছে।
ওয়েশ মানে পুশ দেবেন, দুইটা অ্যাঙ্গেল স্টপ, একটা কানেকশন পাইপ। আচ্ছা, কালার গ্যারান্টি না?
কালার গ্যারান্টি, কি বলেন, কালার কালার গ্যারান্টি পুরো।
আচ্ছা,
পুঁতির কাজ করা, পাথরের কাজ করা, সম্পূর্ণ আপনার
মানে আজকে মানে কি এটা তো একবার সেই রাজকীয় চেয়ারের মধ্যে।
রাজকীয় একটা গোল্ডেন, একবারে পুরো রাজকীয় গোল্ডেন মানে কমোড আছে।
আচ্ছা, এগুলো কি উঠবে নাকি ভাই?
না না ভাই, এগুলো আপনি উঠাইতে পারবেন না, দেখেন একটা উঠাইতে পারলে ফ্রি দিয়ে দেবো, এগুলো উঠান যাবে না ভাই, উঠবে না ভাই।
ভাই এটা তো উঠানোর।
যে কমোড গুলো আছে দেখেন, বাঘের চামড়া, বাঘের চামড়া জি, Tornado jet plus hydraulic seat cover, U S seat cover, fittings guarantee আছে বিশ বছর, বিশ বছর সাথে ফিটিংস মালামাল সব দিয়ে।
আচ্ছা, এই যে বাঘ, বাঘের সেই ইয়ের চামড়ার মতো না? বিশ বছর না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আপনাদের জন্য আবার কিন্তু আমরা কিছু প্রিমিয়াম কালেকশন নিয়ে চলে আসলাম বাথরুম ফিটিংস এ। যারা হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির কিছু প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও খুবই স্পেশাল হতে যাচ্ছে এবং হেল্পফুল হতে যাচ্ছে। আজকে একবারে মার্কেটের প্রায় অর্ধেক দামে কিন্তু এই সকল প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন একবারে সুলভ মূল্যে। আর সুলভ মূল্যে পেতে হলে কিন্তু পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে, আর পুরো ভিডিওটা দেখে চলে আসতে হবে হচ্ছে মির Baridhara J ব্লকের চার নম্বর রোডে এ টু জেড স্যানিটারিতে। আর এ টু জেড স্যানিটারিতে আসলেই কিন্তু আপনারা এই সকল প্রিমিয়াম ক্যাটাগরির যে commode বেসিং গুলো আছে এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশের মাধ্যমে। এবং হচ্ছে ট্রান্সপোর্টের সুবিধা আছে, তারা কিন্তু ট্রান্সপোর্টেও কিন্তু হচ্ছে মালামাল হচ্ছে ডেলিভারি দিয়ে থাকে। আর পুরো ভিডিওতে সাহায্য করবে আজকে মেহেদী ভাই। আর বাদ বাকি কথা আমরা মেহেদী ভাইয়ের মুখ থেকে শুনে আসবো যে আজকে এই সকল প্রোডাক্টের প্রাইস গুলো কেমন এবং এগুলো আপনারা কিভাবে পাবেন। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে চলে আসলাম আবার ভিডিও করার জন্য।
জি
আর আজকে দেখলাম যে অনেক নতুন কিছু মাল চলে আসছে আপনার কাছে। প্রাইস গুলো কেমন থাকবে যেহেতু রমজান মাস?
ইনশাল্লাহ ভাই, এ টু জেড স্যানিটারি মানে হচ্ছে একটা বরাবর মতো একটা ছাড় পায় কাস্টমাররা। তো বলতেছে কাস্টমারদের উদ্দেশ্যে যে এই বর্তমান এটা যুগটা হচ্ছে প্রতারণার একটা যুগ, কিন্তু এই যুগে বরাবর মতন আমরা খুবই বিশ্বস্ততার সহিত আপনাদেরকে সেবা দিয়ে থাকি, আর খুবই সুলভ মূল্যে আপনাদের মানে প্রোডাক্টগুলো আমরা প্রোভাইড করে থাকি, যার কারণে মনে হয় কমোডগুলো দেখতেছেন না, প্রত্যেকটা কমোডের সাথে আপনি ফিটিংস এর যাবতীয় মালামাল যা যা লাগে অল ফিটিংস দিয়ে দেবো সাথে সাথে এই যে অল ফিটিংস জি, commode কিনলে আর কিছু কেনা লাগবে না জি।
মানে অল ফিটিংস ফ্রি থাকবে, আর সাথে কি থাকবে আর কি? এই মানে অল ফিটিংস ফ্রি থাকবে, মানে commode কিনলে আর কোনো ফিটিংস কেনা লাগবে না। আচ্ছা, তো আজকে আমাদের প্রথমে আচ্ছা এই এই পাশে দেখতে পাচ্ছি
তো প্রথমে এই commode গুলো দেখেন, অনেক সুন্দর এমএসএ ব্র্যান্ডের, সম্পূর্ণ ওভাল শেপের একটা commode,
খুবই চমৎকার, আচ্ছা, এগুলোর ফিটিংস গ্যারান্টি কতদিনের দিচ্ছেন?
এগুলো প্রত্যেকটা ফিটিংস এর গ্যারান্টি আছে আপনার বিশ বছর করে, বিশ বছর।
বিশ বছরের ফিটিংস গ্যারান্টি।
Tornado jet plus hydraulic seat cover, Tornado jet plus hydraulic seat cover, এই কমোডটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি আঠারো হাজার টাকা, সাথে ফিটিংস অ্যাক্সেসরি।
Tornado Z flash আঠারো হাজার টাকা, সাথে ফুল ফিটিংস পেয়ে যাবে, মানে commode কিনলে আর কোনো।
জি ফুল ফিটিংস। জি এই মালটা আপনার শোরুম থেকে নিতে গেলে আপনার আঠাশ উনত্রিশ হাজার টাকা শুধু কমোডের দামে নেবে, বাট আমরা ফিটিং সহ দিচ্ছি অনলি আঠারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আঠারো হাজার টাকা।
জি পাশে যে এই কমোডগুলো দেখতে পাচ্ছেন ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, দুইটা মডেল আছে আপনার, একটা জেট আর একটা টর্নেডো প্লাস।
আচ্ছা, পাশে এই পাশে কিছু দেখতে পাচ্ছি আমরা, দুইটা মডেল না? একটা জেড ফ্ল্যাশ, একটা টর্নেডো ফ্ল্যাশ।
টর্নেডো প্লাস জি এই কমোডগুলো নিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি পনেরো হাজার করে, সাথে ফিটিং।
আচ্ছা, অনলি পনেরো হাজার করে।
জি এই একটা মাল আছে, এটা প্রাইস পড়বে অনলি চোদ্দ হাজার টাকা, সাথে ফিটিং।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি চোদ্দ হাজার টাকা।
জি এই একটা আছে অনলি পনেরো হাজার, সাথে ফিটিংস।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি অনলি পনেরো, সাথে ফিটিংস।
জি সাথে ফিটিংস।
আচ্ছা, এগুলো কত করে রাখবেন?
এই একটা আছে, এটা প্রাইস পড়বে অনলি পনেরো হাজার, সাথে ফিটিংস।
অনলি পনেরো, সাথে ফিটিংস।
এই একটা আছে অনলি চোদ্দ হাজার টাকা, সাথে ফিটিংস, ফটো ব্র্যান্ডের সাথে ফিটিংস।
চোদ্দ হাজার সাথে ফিটিংস।
অনেক সুন্দর কমোডগুলো বা এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনার five G glass.
গ্লেজটা কিন্তু অনেক সুন্দর, কোটো ব্র্যান্ডের এটা, Five D glaze না? কালার তো উঠবে না।
না না কি বলেন ভাই, সাদা মাল আবার কালার উঠবে। এই একটা মাল আছে, এটা প্রাইস পড়বে অনলি সতেরো হাজার টাকা, সাথে ফিটিং।
অনলি সতেরো, সাথে ফিটিংস।
জি ফিটিংস। জি এই একটা আছে, এটা প্রাইস পড়বে অনলি পনেরো, সাথে ফিটিং, ফটো ব্র্যান্ডে কিন্তু।
আচ্ছা, এটা অনলি পনেরো, সাথে ফিটিংস। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি
যে একটা আছে, এটা প্রাইস পড়বে আঠারো হাজার টাকার সাথে ফিটিংস।
আঠারো হাজার সাথে ফিটিংস।
এই একটা আছে আজকে ভাই ধামাকা অফার, ঠিক আছে, এই মালটার উপরে।
ধামাকা কত?
জি অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ।
চোদ্দ হাজার, ও সব ফিটিংস দিয়ে,
তুর্কিও ব্র্যান্ডের কিন্তু ভাই, একটু দেখেন তুর্কিও ব্র্যান্ডের কিন্তু।
মানে তুর্কীয় ব্র্যান্ড দেখতে পাচ্ছেন।
হুম অল ফিটিংস দিয়ে অনলি চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা।
জি এই একটা আছে, তারপরে এই দিকে একটা কত মাল আছে ভাই, প্রত্যেকটা UF seat cover, প্রত্যেকটা আপনার ইউএফ।
আচ্ছা, এ এটা এইগুলা সিট কভার গুলা কিসের ভাই? US seat cover. আচ্ছা, ভাঙবে নাকি এগুলা?
আরে না কি বলেন ভাই, এই একটা মাল আছে, হুম অবশ্যই গ্যারান্টি আছে।
সিট কভারের গ্যারান্টি আছে? সিট কভারে কত বছর গ্যারান্টি দিবেন?
সিট কভার মনে করেন আপনার হাইড্রোলিক গ্যারান্টি আছে আপনার দুই বছরের।
হাইড্রোলিক গ্যারান্টি দুই বছর।
হ্যাঁ তারপরে এই যে এই একটা সিট কভার আছে, সরি commode আছে আপনার জেড প্লাস, এটা কিন্তু আপনার মুসলিম commode, এটা কিন্তু ময়লা পড়লে পানি ছিটা উঠবে না, অনেক সুন্দর স্লোপ আছে, ঠিক আছে, ময়লা পড়লে পানি ছিটা উঠবে না।
আচ্ছা, মুসলিম commode. আচ্ছা, মানে স্লোপটা অনেক। হ্যাঁ, আচ্ছা,
তো এই কমোডটা নিতে পারেন অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
এই একটা commode আছে, এটা প্রাইস হলো অনলি সতেরো হাজার টাকা, ইটালিয়ান ব্র্যান্ডের, ঠিক আছে।
সতেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটার ডিজাইনটা অনেক সুন্দর।
এই একটা আছে ভাই সম্পূর্ণ অফার ওই স্কোয়ারের মধ্যে, এটা আছে আজকে অফার প্রাইস, ঠিক আছে।
অফার প্রাইস না?
এটা নিতে পারবো অনলি এগারো হাজার টাকার সাথে ফিটিং।
এগারো হাজার সাথে ফিল ফিটিংস।
জি এই একটা মাল আছে, এটা প্রাইস অনলি বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার।
জান এটা তো আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার।
কত? এগারো হাজার।
জি এই একটা মাল আছে অনলি তেরো হাজার টাকার সাথে ফিটিং।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি অফ হোয়াইটের মধ্যে না?
জি
এটার মালগুলো কি এক পিস আছে না অ্যাভেলেবেল দিতে পারবেন?
আর ভাই আমাদের তো স্টক লটের মাল, ঠিক আছে, যা দেখতেছেন স্টকে তাই আছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি গোল্ডেন শেপের মধ্যে
এই যে আছে গোল্ডেন commode গুলো, এগুলো কিন্তু আপনার সাথে সমস্ত সেটের মালামাল যা যা লাগে দেখছেন, এই যে একবারে গোল্ডেন কালারের কমোডের সাথে গোল্ডেন কালার ফুল দেবে, ঠিক আছে, ফুল দেবেন গোল্ডেন কালারের, তারপরে ভাপা, দুইটা অ্যাঙ্গেল স্টপ, তারপরে কালেকশন পাইপ যা যা লাগে সব দিয়ে দেবো, ঠিক আছে।
সব দেওয়া আছে না? ওয়েশ মানে পুশ দেবেন, দুইটা অ্যাঙ্গেল স্টপ, একটা কানেকশন পাইপ। আচ্ছা, সব দিয়ে কত?
এই commode গুলো আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি পঁচিশ হাজার টাকা করে, পঁচিশ হাজার টাকা করে যান, ঠিক আছে।
পঁচিশ হাজার করে, মানে গোল্ডেন গোল্ডেন গুলা
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট রমজান মাসে বলেছে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
কত? চব্বিশ করে। আচ্ছা, চব্বিশ করে। ভাই এই পাশে কিছু বেসিং দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
বেসিন টপ আছে ভাই, এই যে আজকে কিছু টপের অফার দিয়ে দেই, একটু মাথায় রাখেন, এই টপগুলো কিন্তু আমাদের কিন্তু আট নয় হাজার টাকা করে প্রাইস, কিন্তু আজকে অফার প্রাইস অনলি ছয় হাজার, পাঁচ হাজার, চার হাজার, ছয় হাজার, চার হাজার, সাড়ে ছয় হাজার, চার হাজার, যা চার হাজার না, এটা আরো পাঁচশো কম, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, ছয় হাজার, পাঁচ হাজার, চার হাজার, ছয়, আচ্ছা পঁয়ত্রিশশো। আচ্ছা এটা তিন হাজার টাকা এই টপটা, এত চমৎকার টপ।
আরো পাঁচশো কম, তিন হাজার টাকা। এই যেটা তিন হাজার টাকা। জি জি, অনেকগুলো যে করে আছে দেওয়া লাগে দেওয়া যাবে।
আচ্ছা
এটা আছে ছয় হাজার টাকা।
আচ্ছা এই একটা।
এই যে এটা আছে আপনার সাত হাজার টাকা।
আচ্ছা
এই যে এটা আছে আপনার আট হাজার টাকা। এই একটা মাল আছে অনলি পাঁচ হাজার। এই একটা মাল আছে অনলি পাঁচ হাজার।
এটা? আচ্ছা তিন হাজার, চার হাজার টাকা।
এটা আছে অনলি তিন হাজার। এই যে এটা আছে অনলি চার হাজার টাকা। ঠিক আছে, এগুলো সব অফার
আচ্ছা এই যে একটা অনেক বড় প্যাডেলের বেসিং দেখতে পাচ্ছি, অনেক সাইজটা অনেক বড়।
ভাই। এটা কিন্তু আপনার ডাইনিং এ যাদের একটু বড় স্পেস আছে, যারা একটু বড় সড়ো basin লাগাতে চান, তারা চাইলে এই basin টা নিতে পারেন ডাইনিং এর জন্য। এই basin টার প্রাইস হলো অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
কত রাখবেন এটা? দশ হাজার। টু পার্সেন্ট টু পিটের এগুলা মাল আছে নাকি?
বাট আমাদের মাল আসলে একেবারেই নাই বললেই চলে।
আচ্ছা এই পাশে কিছু ইয়ে কালেকশন দেখতে পাচ্ছি আমরা টপের।
এর পাশে আপনার এই যে সুন্দর একটা টপ অনলি পাঁচ হাজার, এটা পড়বে অনলি সাত হাজার, সাত হাজার, সাত হাজার, আট হাজার।
পাঁচ হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, আট হাজার।
আর এই যে এগুলো পাবেন অনলি এটা ছয় হাজার টাকা, আর গোল্ডেন এটা সাত হাজার টাকা।
আচ্ছা গোল্ডেনটা এটা, এটা সাত হাজার, পাঁচশো ডিসকাউন্ট না?
জান এটা রমজান উপলক্ষে আরো পাঁচশো ডিসকাউন্ট। শুধু এক পিস মালে আছে অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
এই যেগুলো ছয় হাজার টাকা করে, ছয় হাজার টাকা।
আচ্ছা এগুলো হচ্ছে সব ছয় করে না?
জি, আর এটা পড়বে সাড়ে আট হাজার টাকা, এটা পড়বে অনলি ছয় হাজার টাকা।
আচ্ছা ছয় হাজার টাকা, সাত হাজার, সাত হাজার,
এই যে সাত হাজার, এটা পড়বে আপনার সাড়ে সাত হাজার। জি, সাত হাজার, পাঁচ হাজার, এটা পড়বে আপনার অনলি সাড়ে ছয় হাজার টাকা।
কাঠ কালারের মধ্যে। আচ্ছা আট হাজার টাকা, সাত।
এই যেটা আছে আট হাজার টাকা, এটা সাড়ে আট হাজার টাকা।
আরে ভাই এই পাশের এটা দেখছি অনেকক্ষণ থেকে, এটা মনে হয় আমাদের জন্য অপেক্ষা করতেছে।
ভাই জি, এটা হচ্ছে আপনার রাজুকে একটা ডিজাইন করা basin, যারা ডাইনিং একটু বড় লাগাইতেছেন, একটু ভালো মধ্যে basin লাগাইতেছেন, জি সম্পূর্ণ ডিজাইন করা basin.
ভাই এটার প্যাডেলটা দেখলেই তো মাথা নষ্ট একবারে।
এটা আপনার শুধু basin টার প্রাইস দেখেন কত, অনলি basin টার প্রাইস শোরুম প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা।
আমরা এই basin টার সাথে কল, ওয়েস্ট, অ্যাঙ্গেল কালেকশন প্রাইস যা লাগে সবকিছু দেবো। একটা গোল্ডেন কালার মিক্সচার কল দেবো, জি মিক্সচার কল দেবো, সিঙ্গেল না মিক্সচার কল দেবো, সবকিছু দিয়ে অনলি বিশ হাজার টাকা দিচ্ছি, অনলি বিশ হাজার টাকা।
মিক্সচার দিবেন? কত রাখবেন এটাতে? বিশ হাজার।
আপনি ফিটিংস এর মালামাল আছে ছয় সাত হাজার টাকা,
মানে মার্কেটে মার্কেটে দাম আছে এই যে এখানে পঁয়ত্রিশ হাজার।
ছয় সাত হাজার টাকা শুধু ফিটিংস এর দামে আছে। তাহলে হিসাব করুন এটার দাম কত পড়ে, অর্ধেকের থেকে কম পড়ে।
আচ্ছা অর্ধেকের থেকে কম না?
এটা আপনার অর্ধেক দাম দিলে সতেরো হাজার টাকা আছে, আর আমরা ফিটিংস এর মালামাল দিয়ে দিচ্ছি ছয় সাত হাজার টাকার মতো।
আচ্ছা আচ্ছা এই পাশে কিছু দেখতে পাচ্ছি আমরা।
তো এই পাশে আপনার এই যে commode আছে, একটু কমের মধ্যে দেখেন, হ্যাঁ একটু কম বাজেটের মধ্যে এই commode টা জেড প্লাস অনলি দশ হাজার টাকা, বারো বছর ফিটিং দিলাম।
আচ্ছা যাদের বাজেট কম আছে না? আচ্ছা এটা
এটা আছে আপনার অনলি আট হাজার টাকা।
আট হাজার, এটা
এটা আছে অফ হোয়াইটের মধ্যে অনলি সাত হাজার টাকা, ঠিক আছে।
সাত হাজার, এটা
আর এই মালটা আছে এক পিসে আছে অনলি ছয় হাজার টাকা, দেখেন অনেক সুন্দর, অনলি ছয় হাজার টাকা, ঠিক আছে।
ছয় হাজার টাকা না? আচ্ছা এই পাশে একটা দেখতে পাচ্ছি
এক পিস মালই আছে। এই একটা আছে টর্নেডো জেড প্লাস, যাদের একটু অল্প জায়গায় তারা নিতে পারেন। এই মালটার প্রাইস পড়বে অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
এটা আছে কালারিং, এটা এগারো হাজার টাকা পড়বে।
কালারিং দেখতে পাচ্ছি এগারো হাজার টাকা।
কালারিং প্রাইসটা একটু বেশি।
কালার উঠবে নাকি ভাই এটা?
না না ভাই, কালার গ্যারান্টি, কি বলেন, কালার কালার গ্যারান্টি পুরো।
কালার গ্যারান্টি না? আচ্ছা ভাই এগুলো কি commode নিয়ে আসছেন এগুলো?
আর এই যে একটু ডিজাইন করা commode, অনেক সুন্দর পুঁতির কাজ করা, পাথরের কাজ করা, সম্পূর্ণ আপনার হ্যাঁ রাজকীয় একটা গোল্ড, একবারে পুরো রাজকীয় গোল্ডেন মানে commode আছে।
মানে আজকে মানে কি এটা তো একবার সেই রাজকীয় চেয়ারের মধ্যে। আচ্ছা এগুলো কি উঠবে নাকি ভাই?
না না ভাই, এগুলো আপনি উঠাইতে পারবেন না, দেখেন একটা উঠাইতে পারলে ফ্রি দিয়ে দেবো। এগুলো উঠান যাবে না ভাই, উঠবে না ভাই, উঠবে না, এগুলো উঠবে না ভাই।
ভাই এটা তো উঠানোর মতো কোনো ইয়ে নাই। আচ্ছা এটা কয়টা?
এগুলো প্রাইস পড়বে অনলি পনেরো হাজার টাকা, চার পিস আছে অনলি পনেরো হাজার টাকা প্রাইস।
চার পিস আছে না? সব ফিটিংস দিয়ে?
সবকিছু ফিটিংসে মালামাল দিয়ে অনলি পনেরো হাজার টাকা, জি পনেরো হাজার টাকা।
আচ্ছা সব ফিটিংস দিয়ে অনলি পনেরো হাজার টাকা।
জি ভাই, এই যে একটা মাল আছে, এটা প্রাইস পড়বে অনলি আট হাজার টাকা, সাথে ফিটিংসে মালামাল দিয়ে দেবো।
আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি আমরা কিছু আট হাজার টাকা না? আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি
জি, তারপরে আপনি যে এগুলো এখানে মাল আছে দুইটা, এগুলো প্রাইস পড়বে অনলি দশ হাজার টাকা, দশ হাজার সাথে ফিটিংস।
দশ হাজার করে। আচ্ছা দশ হাজার করে পড়বে। আচ্ছা জেট ফ্ল্যাশ না?
এগুলো কিন্তু ভাই জেড প্লাস মাল, ঠিক আছে, সম্পূর্ণ জেড প্লাস জি
আচ্ছা জেড ফ্ল্যাশের। আচ্ছা, এই যে
এরপর আসছে আপনার এই যে এমএসআই হাইব্রিড, হাইড্রোলিক, জি অনেক সুন্দর জেড প্লাসের মধ্যে।
আচ্ছা, এগুলো এগুলো তো অনেক চমৎকার commode দেখতে পাচ্ছি।
এগুলো প্রাইস হলো অনলি ষোলো হাজার টাকার সাথে ফিটিং।
ষোলো হাজার সাথে ফিটিংস থাকবে না?
জি জি।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি এগুলো কিন্তু নতুন মাল চলে আসছে না?
এই পাশে আছে যে এগুলো সম্পূর্ণ মনে করেন না একবারে ইনটেক ব্র্যান্ড নিউ ভাই। সিট কভার কিন্তু ইউএফ, প্লাস্টিক না, ইউএফ সিট কভার।
ইউএফ না, এগুলো তো ভাঙবে না মনে হয় না?
না না এগুলো ভাঙবে না ভাই, প্রত্যেকটারই কিন্তু ইউএফ সিট কভার।
আচ্ছা, এগুলো হচ্ছে ইউএফ সিট কভার।
জি।
আচ্ছা, এগুলো এই যে এই পাশে কিছু মাল দেখতে পাচ্ছি আমরা
এর এরপরে আছে মনে করেন অনেক সুন্দর একটা commode, একটু কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন যারা, তারা এই কমোডটা নিতে পারেন অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার।
তেরো হাজার করে। আচ্ছা, এটা হচ্ছে তেরো হাজার করে।
জি।
আচ্ছা, এই পাশে একটা commode দেখতে পাচ্ছি ভাই, এটা হচ্ছে হ্যাঙ্গিং, মানে যারা ওয়ালে আচ্ছা ইয়ে করতে চায় না।
এটা হচ্ছে ভাই আপনার হ্যাঙ্গিং commode, এক পিস মাল আছে। যারা ওই যে ওয়াল হ্যাঙ্গিং commode চায়, আমাদের কাছে অনেকে চাইছে যে ভাই ওয়াল হ্যাঙ্গিং commode আছে কিনা, তো এই এক পিস মাল আমাদের কাছে আছে, যাদের লাগবে তারা আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, মানে এগুলো তো সব সেট আপ দেয়া, মানে ফুল সেট আপ
এটা সম্পূর্ণ সেটা আমরা জাস্ট ডিসপ্লে করে রাখছি। এই যে আপনার সাধারণত আপনার ওয়াল হ্যাঙ্গিং কমোডের পুশটা কিন্তু হয় প্লাস্টিকের, আমাদের এটা কিন্তু এসএস, ঠিক আছে, এটা ভাঙবে না, ঠিক আছে।
ডিসপ্লে করে আসছে না? হ্যাঁ হ্যাঁ, এসএসএন না? আচ্ছা,
এগুলো অনেকে ভয় পায় যে পুশ ভেঙে গেলে পাবো কোথায়, কিন্তু এটা এসএস, ঠিক আছে।
ও আচ্ছা, এগুলো সব কিন্তু ট্যাঙ্কি ট্যাঙ্কি সব দেওয়া আছে।
জি, এটা ফিটিংস এর গ্যারান্টি আছে বিশ বছর, বিশ বছরের কিছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে একটা মাল দেখতে পাচ্ছি, খুবই চমৎকার।
তো এই যে মাল আছে এগুলো, এখানে মুসলিম commode আছে ভাই, দেখেন একটু দেখেন, অনেক সুন্দর শেপ কিন্তু আপনার সম্পূর্ণ রিমলেস আপনার এগুলো।
আচ্ছা
তো মুসলিম commode এগুলো নিলে নিতে হলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে এই পাশে টপ দেখতে পাচ্ছি, এগুলা এই টপ গুলো কেমন রেট থাকবে?
জি, এই টপগুলো ভাই মার্কেট প্রাইস যা আছে অর্ধেক, রেট দেখে দেবো যা আছে অর্ধেক, রেট দেখে আসবে যা আছে অর্ধেক, জি দেন আরো কম দিয়ে দেবো ইনশাল্লাহ।
কত? মানে যে রেট দেখে আসবে যা আছে অর্ধেক। আচ্ছা, এই যে এই পাশে, আচ্ছা এই যে একটা রাউন্ড শেপের মধ্যে, এগুলা এটাও মুসলিম না?
এটা মুসলিম commode ভাই, রাউন্ড শেপের মধ্যে মুসলিম commode, এটা ময়লা পড়লে পানি ছিটা উঠবে, ঠিক আছে।
আচ্ছা, টর্নেডো জেড ফ্লাশ নাকি?
টর্নেডো জেড প্লাস, হ্যাঁ টর্নেডো জেড প্লাস মুসলিম commode, সম্পূর্ণ ওভাল শেপের এক পিস মাল আছে। এটা যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চায় অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
জি,
আচ্ছা, এই যে এই টপটা কত রাখবেন?
এই টপটা ভাই এটাও সেম, মার্কেটে যা প্রাইস আছে অর্ধেক দাম, অর্ধেক।
অর্ধেক। আচ্ছা, এই কিছু মানে এইগুলো আছে প্রিমিয়াম ক্যাটাগরি কিছু ইয়ে দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ, একটু এদিকে আছে একটু প্রিমিয়াম ক্যাটাগরি, আপনার এই যে ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার সাথে সেটও আছে, চাইলে সেটও নিতে পারেন।
আচ্ছা, ব্ল্যাক সেট আছে না?
এই যে black colour commode, black colour basin, ঠিক আছে।
আচ্ছা, মানে যেটা চাই সেটা নিতে পারবে।
এই যে আবার আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, হ্যাঁ যেটা মন চায়, রাউন্ড আছে, স্কোয়ার আছে, আপনি যেভাবে নিতে চান ওইভাবে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এটার আছে ইউএফ সিট কভার না?
ইউএফ, হ্যাঁ সম্পূর্ণ ইউএফ, কালার লাইফ গ্যারান্টি ভাই, লাইফ গ্যারান্টি, ব্ল্যাক ম্যাট।
মানে কালার গ্যারান্টি আছে তো নাকি? এটা হচ্ছে ম্যাটের মধ্যে। আচ্ছা, ব্ল্যাক ম্যাট, এটা এটার প্রাইস গুলো কেমন থাকবে?
আপনার গ্লোসি গুলো কালার উঠে যাওয়ার চান্স থাকে, বাট এটা এগুলো আপনার commode basin সেট নিতে পারবেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা আমাদের কাছ থেকে।
পঁয়ত্রিশ হাজার টাকায় commode basin set
commode basin set, সাথে আপনার commode বেসিনে মালামাল যা আছে সব দিয়ে দেবে, সব দিয়ে দেবে।
সব ফ্রি ফ্রি দিয়ে দিবেন।
জি
আচ্ছা, এই প্রোডাক্ট গুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছি, অনেক গর্জিয়াস,
জি, অনেক সুন্দর। এই যে আপনার আছে সম্পূর্ণ কিন্তু বক্স ভাই, এদিকে আসেন একটু দেখেন, সম্পূর্ণ বক্স দেখছেন, সম্পূর্ণ ময়লা ধরবেই না ভাই এগুলো।
টর্নেডো জেট ফ্ল্যাশের মধ্যে না? হ্যাঁ, একবারে ফুল বক্স শেপের, একদম ফুল বক্স, ময়লা একবারে ক্লিয়ার। আচ্ছা
আরো তো আছে ফাইভ ডি গ্লেজ, বুঝছেন, এগুলো আপনার লাইফ টাইম গ্লেজ গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আছে আপনার মনে করেন না একটা আছে, এরপর আছে যে স্টোরের মধ্যে যে commode গুলো আছে দেখেন, বাঘের চামড়া, বাঘের চামড়া, জি টর্নেডো জেট Plus hydraulic seat cover, U F seat cover, fittings এর গ্যারান্টি আছে বিশ বছর, বিশ বছর সাথে ফিটিংস এর মালামাল সব দিয়ে দেবে, অ্যাক্সেসরিজ এর মালামাল যা যা লাগে।
আচ্ছা, এই যে বাঘ, বাঘের সেই ইয়ের চামড়ার মতো না? বিশ বছর না? আচ্ছা আচ্ছা, এখানে মডেল কি তিনটা?
এটা সবকিছু দিয়ে অনলি প্রাইস পড়ে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার, সব সেট দিয়ে চব্বিশ, রমজান অফার।
জি, রমজানের অফার ভাই, রমজানের অফার। জি, এই একটা আছে ডিম commode ভাই, ফটো ব্র্যান্ডের ডিম commode, আজকে অফার প্রাইস।
আর এই সর্বনাশ, ডিম commode না?
এটা আমাদের আগে যে কয় পিস ছিল বিক্রি হচ্ছে আঠাশ উনত্রিশ হাজার টাকা করে, আজকে এক পিস আছে ফিটিংস এর মালামাল দিয়ে অনলি পঁচিশ হাজার টাকা, সম্পূর্ণ ফিটিংস এর মালামাল দিয়ে দেবো অনলি পঁচিশ হাজার টাকা।
এখন কত? পঁচিশ হাজার। আচ্ছা ভাই, এই একটা commode দেখতে পাচ্ছি, খুব চমৎকার, সেন্সর না?
এটা আছে ভাই সেন্সর commode, ঠিক আছে, সম্পূর্ণ ডিম ইলেকট্রনিক, এটা জাস্ট অনলি সেন্সর, এখানে টাচ করলেই মনে করেন না আপনার ফ্ল্যাশ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, ইলেকট্রনিক না না মানে ও আচ্ছা আচ্ছা, এই যে লাইট জ্বলতেছে, হ্যাঁ
লাইট জ্বলবে কিন্তু যেই পর্যন্ত আপনার লাস্টটা কাজ করা পর্যন্ত লাইটটা জ্বলে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, লাইট জ্বলবে না?
তো এগুলো হচ্ছে হাওয়াই প্লাস, যেটা আর কি বিমানে ইউজ করা হয় ওই ধরনের প্লাস।
ওরে সর্বনাশ, মানে বিমানের বিমানের commode, তাহলে এটা হবে কেমনে?
তো এটা কিন্তু পানির ইয়া নাই, এটা কিন্তু পানির ট্যাঙ্কি নাই, ঠিক আছে। এটা সরাসরি আপনার লাইনে থেকে পানি টান দিয়ে নিয়ে আসবে, ঠিক আছে, হ্যাঁ সরাসরি, ঠিক আছে।
কি বলেন এটা ভাই? সে বিমানের commode এখন আপনার দোকানে ভাই
জি, এটা প্রাইস পড়বে অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা, সাথে ফিটিংস মালামাল সব দিয়ে দেবে, হাওয়াই প্লাস।
তিরিশ হাজার, মানে হাওয়া বিমানের commode এখন আপনার বাসায়।
জি জি, এটা আছে স্টোনের মধ্যে একটা ডিম commode, অনেক সুন্দর, এটা প্রাইস পড়বে অনলি সাতাশ হাজার টাকা।
আচ্ছা, এই পাশে একটা মাল দেখতে পাচ্ছি, সাতাশ হাজার টাকা প্রাইস পড়বে।
জি,
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এবং হচ্ছে
এরপরে ভাই আমাদের কাছে অজু basin আছে, দেখান।
অজু basin না?
জি, যারা অজু basin চাচ্ছেন অল্প টাকার মধ্যে ভালো মানের একবারে ফিটিংস এর মালামাল সবাই, একটা কথা মাথায় রাখবেন, অজু basin নিলে কখনো ফিটিংস এর মালামাল ছাড়া নেবেন না, ফিটিংস এর মালামাল ছাড়া নেবেন তো মারা খাইবেন, কারণ সারা ঢাকা শহরে খুঁজেও কিন্তু আপনি এই অজুর কলের ফিটিংস এর মালামাল খুঁজে মিলাইতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, আপনার কাছেই আছে,
একবার চ্যালেঞ্জ দিয়ে দিলেন, ওপেন চ্যালেঞ্জ। আমার কাছে আছে সেটআপ সহ, মানে এক কথা অজু basin আমার কাছ থেকে না, যেখান থেকে নেন সেটআপ সহ নেবেন, সেটআপ ছাড়া নেবেন তো মারা খাইবেন, শেষ, অজু আর করা লাগবে না।
মানে সেট আপ সহ নিতে হবে। আচ্ছা, এটা এটা কত রাখবেন?
তো এটা প্রাইস পড়বে আমাদের কাছ থেকে সম্পূর্ণ সেটআপের মালামাল দিয়ে অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার।
জি, অনেকে বলবে যে ভাই বিশ হাজার টাকা আমরা তো আরো কম হয়, বারো তেরো চোদ্দ হাজার টাকা পাই ভাই, ওগুলো কল ছাড়া, সেটআপ ছাড়া, ঠিক আছে। শুধুমাত্র আপনাকে basin ধরায় দিবে, পরে এই সেটআপ খুঁজতে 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 আপনার জন্ম যাবে।
এই মেহেদী ভাই, যদি কেউ ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট নিতে চায় ভাই, আপনার কাছ থেকে কিভাবে নিতে পারবে?
ভাই ঢাকার বাইরে থেকে যারা প্রোডাক্ট নেবেন আমাদের কাছ থেকে মনে করেন আমাদের কে পেমেন্ট করে দিলে আমরা ইনশাল্লাহ প্রোডাক্ট পাঠিয়ে দেবো ট্রান্সফার মধ্যে।
আচ্ছা, পেমেন্টে নিয়ে কোনো ঝামেলা হবে না তো, যে পেমেন্ট পাইছেন না, পেমেন্ট দিয়ে অনেক?
ভাই বর্তমান যুগটা হচ্ছে একটা প্রতারণার যুগ। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের সাথে বা আমাদের মানে আমাদের কাছ থেকে টাকা দিয়ে প্রোডাক্ট পায় না এরকম ঘটনা আলহামদুলিল্লাহ হয় না এখন পর্যন্ত, ইনশাল্লাহ ভবিষ্যতে হবেও না।
আচ্ছা
বিশ্বস্ত একটা প্রতিষ্ঠানের নাম হচ্ছে এ টু জেড স্যানিটারি। আপনার ভিউয়ার্স যারা মালামাল নিচ্ছে আমাদের কাছ থেকে তারা অন্তত জানে যে আমরা কেমন সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা, আপনার কাছে কিছু ফিটিংস এর মাল দেখতে পাচ্ছি আমরা, মানে খুবই চমৎকার, মানে কিছু ইউনিক টাইপের
জি, আমাদের কাছে বাথরুমে যাবতীয় ফিটিংস মালামাল যা যা লাগে সবকিছু আছে। এটা আছে বাথ মিক্সচার, এগুলো আছে আপনার বালতির ট্যাপের কল অনেক সুন্দর, golden, rose golden, black, S S colour, সব কোনো কালারে আছে।
বাথ মিক্সচার না? আচ্ছা আচ্ছা, এই যে এগুলো, এই কলগুলো তো অনেক সুন্দর দেখা যাচ্ছে ভাই।
বাথ মিক্সচারও আপনার কালারিং আছে। এগুলো হচ্ছে টপ বেসিনের লং মিক্সচার কল, ঠিক আছে। উপর আছে টপ মিক্স সিঙ্গেল কল, জি অনেক সুন্দর ডিজাইন, আপনার colouring golden, rose golden, black, তারপরে এসএস সবকিছুই আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো এগুলো অনেক সুন্দর ডিজাইনের। আচ্ছা আচ্ছা,
এরপরে মনে করেন না আপনার উপর আছে যা যা লাগে সবকিছু পাবেন আমাদের কাছে।
সবকিছু। আচ্ছা, এই যে আপনার রিং গুলা দেখতে পাচ্ছি, টাওয়াল রিং গুলা,
জি, এরপর আছে এদিকে, এদিকে আছে দেখেন, এদিকে আছে দেখেন আপনার পেপার হোল্ডার, তারপরে এই যে এগুলো আছে পেপার হোল্ডার একটু সুন্দর মধ্যে, হ্যাঁ এগুলো মার্বেলের, ঠিক আছে, মার্বেলের।
লিকুইড বক্স না? রিং গুলা তো অনেক সুন্দর ভাই, মার্বেল না?
জি, আপনার রিং টাওয়ারেল, তারপর আছে সেলফ, রাজকীয় সেলফ, তারপর আছে হ্যাঁ সম্পূর্ণ ভাই, এগুলো কালার গ্যারান্টি, এন্টিকের মাল এগুলো অ্যালুমিনিয়াম।
সেলফ গুলা, এগুলা হচ্ছে সব ইয়ে কালার উঠবে নাকি, না কালার গ্যারান্টি আছে? আচ্ছা, এগুলা কি ভাই? এগুলো তো অনেক সুন্দর।
এটা হচ্ছে কালারিং জালি, অনেকে আপনার দেখা যাচ্ছে কমোডের সাথে কালার ম্যাচিং করে নিতে চান, তারা এই জালিগুলো নিতে পারে আমাদের কাছ থেকে।
হ্যাঁ, এগুলো অনেক হেভি তো দেখতে পাচ্ছি।
যে সম্পূর্ণ হেভি ভাই, জার্মানি ব্র্যান্ডের, এটা লোকাল না, বুঝছেন, জার্মানি।
জার্মানি না?
তারপরে এই একটা আছে কোটো ব্র্যান্ডের, দেখেন কোটো ব্র্যান্ডের জালি, যে এটা একবার সম্পূর্ণ নিউ।
কোটো। আচ্ছা,
আপনার জাস্ট এভাবে বসে রাখবেন, বুঝা যাবেন এটা যে একটা জালি, এর চারদিক দিয়ে পানি যাবে, ঠিক আছে, সম্পূর্ণ নতুন মডেল এগুলা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই
তো এরপরে মনে করেন না কর্নার সেলফ মধ্যে যা যা লাগে সবকিছু আমাদের কাছে যে সবকিছু আছে অ্যাভেলেবেল ফিটিংস।
সেলফ সেলফ গুলো এগুলো মানে অ্যাভেলেবেল সবকিছু আছে না? আচ্ছা, তো ভাই ভিডিওটা শেষ করার আগে আপনার এই শপের ঠিকানা যদি আমাদের একটু বলেন।
আমাদের শপের ঠিকানা আছে গুলশান নতুন বাজার, Baridhara J block, road number চার, রোড নাম্বার চার।
আচ্ছা।
এখানে পার্কে মাঠ আছে, মাঠের অপোজিটে আমাদের দোকানটা। আমাদের শপের নাম আছে এ টু জেড স্যানিটারি।